হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আজকে আমার নতুন ব্লগে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে থাকবে। চ্যানেলের নাম হচ্ছে Pingki's Memory। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, প্রোফাইলের নাম হচ্ছে পিঙ্কি মিমি দাস। তো আজকে বিকেলে বেরোনোর জন্য একটু রেডি হচ্ছিলাম, মাকে রেডি করিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ মাকে আমার সব কিছু করিয়ে দিতে হয়। যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো, আর অনেকে জেনেও কিছু কিছু এমন কমেন্ট করে যেটা সত্যি খুব খারাপ লাগে। তো আজকে সেগুলো নিয়েই কিছু বলবো। তো যাই হোক, মাকে আমি রেডি করে দিচ্ছিলাম। মাকে এখন এভরিথিং সব কিছুই করে দিতে হয়। আর মা এইগুলো চিন্তা করে করে মা যেন আরও ডিটোরিয়েট করছে। লাস্ট শনিবারের পর থেকে মায়ের শরীরটা আরও বেশি খারাপ হয়ে যায়। তো যাই হোক, মাকে আমি নিয়ে যাচ্ছিলাম, কোথায় নিয়ে যাচ্ছিলাম সেটা দেখাবো। তো প্রথমে ব্যাগে দেখে নিলাম জল টল নিয়েছি নাকি, তারপরে নিয়ে বেরোলাম। এই দেখো চারিদিকে লাইট আর লাইট। তো মাকে নিয়ে বেরিয়ে পড়েছি মোড়ের মাথা থেকে, ওখান থেকে ভ্যান নিলাম, ভ্যানে করে যাচ্ছিলাম স্টেশনের দিকে। আর এদিকে দেখো আমাদের পাড়ায় বাইচুংয়ের প্যান্ডেলের কাজ হচ্ছে, আর চারিদিকে শুধু লাইট, কি সুন্দর লাগছে। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথায় গেছি। হ্যাঁ, মায়ের চুলগুলো অনেকটাই বড় হয়ে গেছিলো, স্নান করাতে গেলে খুব অসুবিধা হয়, বিশেষ করে শ্যাম্পু করাতে গেলে। তাই চলে গেছিলাম বীরেন্দার পার্লারে। মাকে ওখানে বসিয়ে দিয়ে আমি নিজেকেও একটুখানি ফোনে নিয়ে নিয়েছি। তারপরে বীরেন্দা মাকে চেয়ারে বসিয়ে দিয়ে বীরেন্দা প্রথমে বলছিল যে কী কাট কাটলে ঠিক হবে, এটাই আলোচনা হচ্ছিল। তারপরে কেটে দিয়েছে। তো বেসিক্যালি মায়ের চুলটা নিয়ে খুব প্রবলেম হচ্ছিলো, সামনের চুলগুলো এতটা বড় হয়ে গেছিলো, আমি শ্যাম্পু করাতে গেলে খুব অসুবিধা হয়, মাথা বেশিক্ষণ ঝুঁকতে পারে না, আর বডি খুব শক্ত করে রাখে। আমি ওই জন্য ভেবেছি চুলগুলো একদম ছোট করে কাটিয়ে আনবো, কারণ ঠান্ডাও পড়ছে, মাথায় মানে শ্যাম্পু ট্যাম্পু করাতে গেলে বেশিক্ষণ জল ঘাটাঘাটি হলে আর ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে, কারণ প্রচণ্ড প্যাম্পারিংয়ে এখন রাখতে হয়। এবার আমি কতগুলো কথা বলি। অনেকে ভাবছো যে আমার এখানে মায়ের সাথে হয়তো কোথাও বেরোলাম, একটা ছবি তুলেছি বা একটা ছোট্ট ভিডিও করেছি, সেটা হয়তো 2 থেকে 3 মিনিটের ভিডিও, বা যে রিলস বা ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি সেটা খুব শর্ট টাইমে। বাট কী বলো তো, সেটা মাকে জাস্ট ভালো রাখার জন্য। আমাকে অনেকে এরকম বলছে, তোমার মা তো এখন ভালো হয়ে গেছে নিশ্চয়ই, তার জন্য পুজোয় ঠাকুর দেখতে নিয়ে গেছো। তারপরে আমি ছবিগুলো ছেড়েছি। এখন দেখো, আমি সবাই চায়, আমার বয়সী সবাইকে দেখি যে মা বাবার সাথে ফ্যামিলির সাথে কত সুন্দর ভালো আছে। তো আমিও চাই যে না, আমার মা বাবার সাথে ভালো থাকি। মা যেহেতু একা পারে না, তো মাকে সাজিয়ে গুছিয়ে বের করি, তার জন্য সেখানে একটু ছবি তুলি, এগুলোই তো স্মৃতি সাথে থাকবে। তো সেক্ষেত্রে তোমরা এই ধরনের কথাবার্তা কেউ বলো না। আর তারপরে আরও একটা কথা, রাস্তায় কারোর সাথে দেখা হলে অনেকেই এটা শুনে শুনে বলে যে আহারে, তো তোর এরকম হয়ে গেছে, তোর বিয়ে হয়ে গেলে কি করবে। এই কথাটা প্লিজ কেউ বলো না, আমার খুব খারাপ লাগে এই কথাটা। দেখো, মা তো আমারই, তো যাই হোক সেটা আমাকে দেখতে হবে। আর আমি আমার বিয়ে নিয়ে অত কিছু ভাবি না। আমার মনে হয় মা বাবার সেবা করার সুযোগ সেটা সবাই পায় না।
আর আমি চাই না প্রত্যেকের মা বাবা প্রত্যেকের সন্তানের সাথে থাকুক, তারা সুস্থ থাকুক, এটাই চাই। কিন্তু কেউ একটা কমেন্ট করার আগে প্লিজ একটু ভেবে কমেন্ট করো। আর আমার মাকে নিয়ে আমি আছি তো, আমি জানি যে সে কতটা অসুস্থ বা সে কীভাবে চলাফেরা করছে, কীভাবে তার দিন কাটছে আমি জানি। লাস্ট 3 দিন ধরে তাকে আমি ভাত খাওয়াতে পর্যন্ত পারি না, মানে সে কান্নাকাটি করে রীতিমতো খেতে বসলে। তো সেই দিনগুলো কি যাচ্ছে সেটা আমিই জানি, বাট চেষ্টা করি ভালো রাখার, আনন্দে রাখার, তার জন্যই একটু এদিক ওদিক করি, একটু ভিডিও করি। এটাই যে নিজেকেও তো কিছু একটার মধ্যে রাখতে হবে, যাতে নিজে মন খারাপ করে না ভেঙে পড়ি, সেটার জন্যই। তারপরে দেখো মায়ের চুল কাটা হয়ে গেছে, বেরিয়ে পড়েছিলাম, রাস্তায় কত সুন্দর সাজিয়েছে। তারপরে একটু আইসক্রিম কিনে নিয়ে টোটোতে উঠে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো কথাগুলো কারোর যদি খারাপ লাগে আমার, প্লিজ কিছু মনে করো না, বাট আমি না বলে পারলাম না, তার জন্যই করলাম। সবাই ভালো থেকো।